ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। পুজোর আগেই খুলল কপাল, অবশেষে ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের। এবার কত শতাংশ বাড়ছে চলুন দেখে নেওয়া যাক। বাংলার ডিএ নিয়ে কিন্তু সরকার সরকারি কর্মচারীদের যুদ্ধ এখনও কিন্তু অব্যাহত। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে কিন্তু বহুদিন থেকে কিন্তু আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা একাংশ, এবং বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় কিন্তু চোদ্দো পার্সেন্ট করে কিন্তু ডিএ পাচ্ছেন তারা। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বলা হয়েছে যে তবে তাদের চেয়ে কিন্তু কেন্দ্রীয় সমহারে ডিএ এবং সুপ্রিম কোর্টে চলছে ডিএ মামলা। এদিকে কিন্তু এই আবহে কিন্তু এবার কপাল খুলল অপর এক রাজ্য সরকারি কর্মচারীদের। সাম্প্রতিক সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের বর্ধিত হারে মহার্ঘ ভাতা বা ডিআরএস এবং ডিএ প্রদানের নির্দেশ দিয়েছে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট। উৎসবের মরশুমে খুশির হাওয়া সকলের মনে। রিপোর্ট অনুযায়ী সেই রাজ্যের সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত মহার্ঘ ভাতা ডিএ একশো তেরো শতাংশ থেকে বাড়িয়ে একশো উনিশ শতাংশ করার আর্জি জানিয়েছে একগুচ্ছ মামলা দায়ের করেছে। সেই সবা সেই সবার পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষিতেই হাইকোর্টের রায় সকলকে কিন্তু বর্ধিত হারে মহার্ঘ ভাতা প্রদান করতে হবে এবং হাইকোর্টের সাফ নির্দেশ বেতন কম এবং পরিবর্তন নিয়ে কিন্তু রাজ্য সরকারের যে সিদ্ধান্ত নিয়েছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু সেই বর্ধিত হারে ডিএ দিতে হবে এবং অর্থাৎ দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি থেকে বর্ধিত ডিএ কার্যকর করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট। মামলাকারী সরকারি কর্মচারীদের দাবি ছিল তাদের মহার্ঘ ভাতা একশো তেরো শতাংশ পরিবর্তে একশো উনিশ শতাংশ প্রদান করা হোক। সেই দাবি মেনে নিলে হাইকোর্টের নির্দেশ হাইকোর্টের নির্দেশ আগামী চার মাসের মধ্যে এরিয়ার সহ সংশোধিত পেনশন দিতে হবে কর্মচারীদের এবং হাইকোর্টের পর্যবেক্ষণে সরকারি কর্মী ও পেনশনভোগীরা একশো তেরো একশো তেরো শতাংশ হারে কিন্তু ডিএ ডিএর পরিবর্তে একশো উনিশ শতাংশ মহার্ঘ ভাতা পাওয়ার অধিকারী এবং হাইকোর্টের পর্যবেক্ষণে বেতন কমিশনের সুপারিশ গ্রহণ করে নেওয়া হয়েছিল তা সার্বিকভাবে কিন্তু কার্যকর করতে হবে, না হলে কিন্তু দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারির পরে অবসর নেওয়ার জন্য রাজ্য সরকারি কর্মচারীদের পেনশনের ক্ষেত্রে সমস্যা হবে। ওইদিকে রাজ্য সরকার দু হাজার পনেরো সালে ফার্স্ট জুলাই জুলাই মাস থেকে কিন্তু দু হাজার পনেরো সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ডিআরের হার কিন্তু বাড়িয়েছে একশো উনিশ শতাংশ করার বিষয়টি মেনে নিয়েছে। তবে রাজ্যের দাবি খারিজ হয়ে যাওয়া আদালতে কিন্তু রাজ্যের দাবি কিন্তু খারিজ খারিজ হয়ে যায় আদালতে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, পাঞ্জাব ও হরিয়ানার রাজ্য সরকারি কর্মচারীদের কথা কিন্তু বলা হয়েছে একশো তেরো একশো তেরো শতাংশ থেকে একশো উনিশ শতাংশ কিন্তু করার দাবি কিন্তু তারা জানিয়েছে। দেখা যাক কতটা কি বৃদ্ধি হয়। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মাত্র চোদ্দো পার্সেন্ট ডিএতে কিন্তু আটকে গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম চিন্তার মধ্যে আছে। দেখা যাক পুজোর আগে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের কোনো রকম কোনো আপডেট আসে কি না। যখনই আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য।